ইউজুয়ালি আপনারা ছুটির দিনগুলোতে কি কি করেন? ছুটির দিন না, ফ্রাইডেতে কি কি করেন? এই তো আমি এখানে আগে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে 1 কেজি আদা এবং 1 কেজি রসুন আছে। এটা একা হাতে ছুলে নিলাম, খুব সুন্দর মতো ব্লেন্ড করে রাখবো। মশলাটা রেডি করা থাকলে কাজের অনেক সুবিধা হয়। দুটো হাঁসের ডিম ঘিয়ে ভেজে নিলাম, এটা আমার ব্রেকফাস্ট। বাচ্চাটাকে একটু বাইরে বের হতে দিয়েছি, সঙ্গীদের সাথে খেলবে। এটাকে আমি বলি ক্যাটল্যান্ড, এখানে অনেক বিড়াল আসে। চিকেন উইংসগুলো আমি তেলে হালকা করে ভেজে নেব। আমি এটা কোরমা করব, সাথে করব সাদা পোলাও। 2 মিনিট করে দু পিঠ ভেজে নেব, তারপর আমি এটা রান্না করব। সংক্ষেপে রান্নাটা শেয়ার করছি। এই বছর থেকে ঠিক করেছি রান্না বান্না তেল কম ইউজ করব, কেননা ওজন অনেক বেড়ে গিয়েছে। এখানে 1 কেজি ক্যাপসিকাম আছে, এই ক্যাপসিকামগুলো আমি স্টোর করে রাখবো, যে কয়দিন খাওয়া যায়। পাস্তা পিৎজাতে লাগে। এখানে একটু সালাদ কেটে নিয়েছি। এখন বসিয়ে দেব সাদা পোলাওটা। অল্প একটু তেল দিয়েছি এবং অল্প একটু ঘি দিব, যেহেতু ঘরোয়া রান্না। তেল মশলা কম দিলে পোলাও কোরমা প্রতিদিনই খাওয়া যায়, ব্যাপার না। চালের ওপর আদা রসুনের পেস্ট এবং গরম মশলা দিয়ে দিব, আরও দিয়ে দিব টক দই। এই তো সব কিছু শেষ। এখন লবণ দিয়ে দ্বিগুণ পানি দিয়ে রান্না করে ফেলবো। পোলাও রান্না খুবই সহজ লাগে। টক দই বা দুধ স্কিপ করলে পোলাও রান্না কিন্তু অত বেশি সুস্বাদু হয় না। বেডশিটটা চেঞ্জ করে নেব এবং বিকেলের নাস্তার জন্য একটু দুধ এবং মুরগি বের করে রাখবো। ফ্রিজের ওপরে মহাশয় ঘুমিয়ে আছে। ফ্রিজটা অগোছালো হয়েছে এবং অনেক বরফ জমে আছে, এটা ইমিডিয়েটলি ক্লিন করে ফেলতে হবে রমজানের আগেই। আজকের ভ্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।